এবার বিউটি পার্লারে মহিলাকে লক্ষ্য করে শুট আউট, পরপর তিন থেকে চার রাউন্ড গুলি চালানো হয় বলে অভিযোগ। উল্লেখ্য, শনিবার রাতে নিজের বিউটি পার্লারের মধ্যেই গুলিবিদ্ধ হলেন এক যুবতী। ঘটনাটি ঘটেছে বীরভূমের নলহাটি পুরসভার আট নম্বর ওয়ার্ডে। সীমা খাতুন নামে গুলিবিদ্ধ যুবতীকে আহত অবস্থায় পুলিশ উদ্ধার করে রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, সীমা ওই পার্লারের মালিক, তার হাতে গুলি লেগেছে, কিন্তু কে বা কারা কি কারণে গুলি চালিয়েছে এখনও স্পষ্ট নয়। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। ইতিমধ্যে এই ঘটনায় পুলিশ একজনকে আটক করেছে। বীরভূম থেকে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
ঠিক আছে, জামা ঠিক আছে।
হুম, দেখে নিচ্ছি, দেখে নিচ্ছি।
কি- কি শুনলেন?
আমরা পাড়ার মোড়ে আড্ডা মারছিলাম, তা করতে করতে শুনি কিছু সমস্যা হয়েছে পাড়ায়। ছুটে এসে দেখি এখানে একটু গুলি চলেছিল।
যাকে গুলি করছে সে কে?
ওনার নাম হচ্ছে সীমা খাতুন, উনি পার্লারে কাজ করেন।
হ্যাঁ, কি করে? হ্যাঁ, কাজ করে না নিজের পার্লার?
জানি না সঠিক, পার্লারে থাকে এতটাই জানা আছে,
আচ্ছা, হুম। কি কি মনে হচ্ছে, মানে শুনলেন কি, মানে বাইরে থেকে কেউ এসে গুলি করেছে না
সেটা বলতে পারবো না। মানে আমরা এসে দেখি তখন কেউ ছিল না, পুলিশ প্রশাসন এসেছিলেন, গুলি করেছে।
গুলি গুলি করেছে?
হুম, এখন কি অবস্থা বাড়িতে?
এখন তো হসপিটালে আছে।
না, এখন উম, বাড়িতে কারা এসছে? পুলিশ?
বাড়িতে পুলিশ এসছে।
কটা গুলি কিছু জানতে পেরেছেন?
পাড়ার লোক বলছে তিনটে শব্দ শুনেছে।
আপনার নাম?
আমার নাম মুস্তাফিজুর রহমান।
ছিলাম না অবশ্য, আমাকে ফোন করেছিল, নিয়ে বললো যে আমাকে গুলি মেরেছে, মনি আয় এখানে, তাই বললো। তো আমি গিয়ে দেখি অনেকটা ব্লিডিং হয়েছে, বাকি এর এর আগে আমি কিছু জানি না।
কটা গুলি মেরেছে?
মোট চারটে গুলি লেগেছে ওনার, দুটো হাতে লেগেছে, একটা মাজায় লেগেছে আর একটা চেস্টে লেগেছে।
যাকে গুলি মেরেছে সে কে?
অত জানি না, কিন্তু উনি বলছেন যে ওনার স্বামী এটা করেছে।
আপনি মহিলাকে চেনেন যাকে গুলি লেগেছে?
হ্যাঁ, ওনার আমি রিলেটিভ হচ্ছি একটু দূর সম্পর্কে।
আচ্ছা, কি নাম যাকে গুলি লেগেছে?
সীমা খান।
কোথায় বাড়ি ওনার?
ওনার বাড়ি নলহাটি পশ্চিম মিদুপাড়া।
কি করেন উনি?
উনি পার্লার আছেন একটা, যেটা উনি চালান।
আচ্ছা, ওনার স্বামীর নাম কি?
রজু খান।
আচ্ছা, উনি গুলি মেরেছেন বলছেন?
হ্যাঁ, ওনাকেই বলছে যে উনি গুলি মারি মারা করিয়েছেন।
উনি মেরেছেন না মারা করিয়েছে?
অতটা বলতে পারবো না, মানে অনেকবারই চেষ্টা করেছে মানে ওনাকে।
আচ্ছা, কেন ওর স্বামী মারা করাচ্ছে?
তা বলতে পারবো না আসলে। দেড় মাস উনি ওনাকে জেলে খাটিয়েছে, তার জন্য হয়তো।
ওনার বাড়ি কোন জায়গায় মেয়েটি?
না, প্রথমে থাকতো কয়েলপাড়া, তারপরে এসেছে বিদুপাড়াতে।
কখন হলো, কিভাবে হলো আজকে?
অত বলতে পারবো না, তবে বেশ সাড়ে আটটার দিকে আমাকে ফোন করলো, নিয়ে জানালো, নিয়ে আমি এলাম।
কে ফোন করেছিল আপনাকে?
ইনিই করেছিলেন যিনাকে গুলিটা মারানো হয়েছে।
কি অবস্থায় আছে এখন দেখলেন আপনি যে নিয়ে এলেন?
এখন অনেকটা সেন্সলেস হয়নি, তবে ওই অবস্থাতেই আছে।
কটা গুলি লেগেছে?
চারটে গুলি লেগেছে।
স্বামী স্ত্রী কি আহ, অস- এই ঝামেলা চলছে নাকি ডিভোর্স হয়ে গেছে?
ডিভোর্স হয়নি, তবে ডিভোর্সের কথা চলছিল আর কি।
উনি কি বিউটি পার্লার চালান?
হ্যাঁ
তাহলে কি বিউটি পার্লার বন্ধ করে যাচ্ছিলেন?
হ্যাঁ, বিউটি পার্লার বন্ধ করে ঘরে এসেছিলেন। আজ আমার নাম মনিরা খাতুন।
কি নাম আপনার? আচ্ছা, গুলিটা কোথায় হয়েছে? বাড়িতে?
হ্যাঁ, বাড়িতেই মেরেছে।
মানে মেয়েটির বাড়িতে না শ্বশুর বাড়িতে?
মেয়েটির বাড়িতে, বাপের বাড়িতে না, শ্বশুর বাড়িতে থাকে না, আলাদা একটা বাড়ি করেছে, ওইখানে থাকে।
বাপের বাড়িতে?
মেয়েটা কি একাই থাকতেন বাড়িতে?
হ্যাঁ, একাই দুটো ছেলে মেয়েকে নিয়ে থাকে।
ছেলে মেয়েকে নিয়ে।